ওম শান্তি। আপনি কি জানেন স্বয়ং ভগবান এই ধরাধামে আসেন নর থেকে নারায়ণ আর নারী থেকে লক্ষ্মী বানাতে? আমরা এটাই জানতাম না যে ভগবান কখন এই ধরাধামে আসেন আর এসেই বা তিনি কি করেন, তার আসার প্রয়োজনই বা কী। আমি যেটা জানতাম যে যাদের আমরা মূর্তিরূপে পূজা করি তারাই ভগবান, অর্থাৎ ভগবান কোনো একজন নয়, ভগবান একাধিক। অবশ্য এগুলি নিয়ে কখনো কোনো প্রশ্ন মনে জাগেনি। আমি কে সেটাও জানতাম না। আগে যেটা জানতাম সেটা হলো আমি একজন মানুষ, এর বাইরে আর কিছু জানতাম না। কিন্তু এখন জেনেছি আমি শরীর নই, আমি নিরাকারী আত্মা। আমার মৃত্যু নেই, এই শরীরের মৃত্যু হয়। আত্মা এই শরীরে আসে কর্তব্য কর্ম করার জন্য, নির্দিষ্ট একটা সময় নিয়ে এই ধরাধামে আসে, তারপর আবার ওই শরীর ছেড়ে চলে যায়। তারপর সেই শরীরকে আগুনে পুড়িয়ে বা মাটিতে কবর দিয়ে দেওয়া হয়। কিন্তু আত্মা যেখান থেকে এসেছিল সেখানে, অর্থাৎ তার নিজের ঘর পরমধামে ফিরে যায়। পরমাত্মাও নিরাকার, তিনি জ্যোতিবিন্দু স্বরূপ। তিনি আমাদের মতো শরীরও ধারণ করেন না, আবার জন্ম মৃত্যুতেও আসেন না। তারপরেও কিন্তু তিনি তার কর্তব্য পালন করতে এই ধরাধামে আসেন। তিনি জন্ম মৃত্যুতে আসেন না ঠিকই, কিন্তু তিনি একজন বৃদ্ধের শরীরে আসেন। তিনি নিজেই বলেন, আমি প্রকৃতির আধার নেই, তা না হলে কথা বলবো কিভাবে? শরীর ব্যতীত কথা বলা সম্ভব নয়। অর্থাৎ তিনি যে শরীরে প্রবেশ করেন তার নাম হল প্রজাপিতা ব্রহ্মা। আমাদের বর্তমান জন্ম হল এই কল্পের অন্তিম জন্ম, আর এই অন্তিম জন্মের মহত্ব সবথেকে বেশি, কেননা এই অন্তিম জন্মেই আমরা ভগবানকে পাই। ভগবান কেবল এই সময়েই আসেন। এখনই হলো সেই সময় যখন অধর্মের উত্থান হয় আর ধর্মের পতন হয়। ভগবানের কর্তব্য কোনো সাধারণ কর্তব্য নয়, তার কর্তব্যও মহান, তার উদ্দেশ্যও মহান।
তিনি আসেন এই পুরনো তমগুণী দুনিয়াকে বিনাশ করে নতুন শতগুণী দুনিয়া স্থাপন করতে। এখন মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারে বশীভূত হয়ে কর্ম করে চলেছে, যার ফলস্বরূপ দুঃখ, কষ্ট, অশান্তি, দুশ্চিন্তা ভোগ করছে। ভগবান আসেন এই আসরিক অবগুণরূপী অপবিত্রতা থেকে মুক্ত করে পবিত্র বানাতে। তিনি একমাত্র পিতা, যিনি সন্তানদের অজ্ঞানতার অন্ধকার থেকে আলোয় আনতে এই বিশ্বে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় নামক আধ্যাত্মিক পাঠশালা স্থাপন করেন, যেখানে স্বয়ং পরমাত্মার শ্রীমদ্ গীতা জ্ঞান পড়ানো হয়, সহজ রাজযোগ শেখানো হয়, যা স্বয়ং পরমাত্মাকে উপলব্ধি করতে শেখায়, তার সঙ্গে যোগযুক্ত হতে শেখায়। তিনি নিজে এসে বলেন, আমি আসি নর থেকে নারায়ণ আর নারী থেকে লক্ষ্মী বানাতে। পরমাত্মা হলেন সকল আত্মার পিতা, তাই তিনি হলেন পরম পিতা। তিনি আবার পরম শিক্ষক, আবার পরম সদ্গুরুও। তিনি তো ব্রহ্মামুখ দ্বারা আমাদের পড়ান। আমরা যে সকল দেবদেবীদের পুজো করি, যারা পূজ্য, তারা কিন্তু পরমপিতা, পরম শিক্ষক, পরম সদ্গুরুর কাছে পড়েই এই যোগ্যতা অর্জন করেছেন। দেবদেবী সহ আমরা সকলে পরমাত্মার প্রিয় সন্তান। আমাদের মধ্যে থেকেই যারা ঈশ্বরীয় পড়া মনোযোগ দিয়ে পড়ে প্রথম সারিতে আসতে পারবে, তারাই হবে পূজ্য দেবী দেবতা। কলিযুগের শেষ আর সত্যযুগের আরম্ভের মধ্যবর্তী সময়কাল হল পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সময়ে সারা বিশ্বের জনসংখ্যা সবথেকে বেশি হয়, কারণ সকল আত্মাকে এই সময় অন্তিম জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়, কারণ এই সময় স্বয়ং ভগবান পৃথিবীতে উপস্থিত থাকেন। এখনই সেই সুবর্ণ সুযোগ পরমপিতা পরমাত্মাকে লাভ করার আর তার গুণ, শক্তি, আশীর্বাদরূপী সম্পত্তির ভাগ বুঝে নেবার। মানুষ থেকে দেবতা কি কোনো মানুষ বানাতে পারে? সেটা একমাত্র ভগবানই পারেন। এত বড় মহান কাজ একমাত্র তার দ্বারাই সম্ভব। চেষ্টা করলে আমরাও মানুষ থেকে দেবতা হতে পারি। এটা আমাদের কাছে সবথেকে বড় আর মহান পদ, যা লাভ করার এই হলো সুবর্ণ সুযোগ। এখন নয় তো আর কখনোই নয়, কারণ এই পদ প্রাপ্ত করার এই আমাদের অন্তিম জন্ম। আর খুবই সামান্য কিছু সময় অবশিষ্ট আছে, তাই যা করার এখনই করতে হবে।
সকলের প্রতি আমার শুভকামনা রইল। সকলের অন্তিম জন্ম সফল হোক। সকলে পরমাত্মার ছত্রছায়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ, নমস্কার, ওম শান্তি।